তোমার বন্ধু বন্দুক খেলা, ভেতরে পুরোটাই পচা গলা। তোমার চরিত্রটাই গুণ, তুমি বন্ধু নও সুকুন। তোমার বন্ধু বন্দুক খেলা, ভেতরে পুরোটাই পচা গলা। তোমার চরিত্রটাই গুণ, তুমি বন্ধু নয় সুকুন। তোমার বৃত্ত যেদিন ভেঙে গেছে ঠিক তোমার রাস্তা নাই, বৃত্তের চোখে বাসিয়ে দিয়েছো দেশটাকে বন্যায়। তোমার দালালকে জবে চুড়ে ফেললো মানুষ হাস্তা কুড়ে, জানিয়ে দিয়েছো দালালিটা চাও বন্ধুত্বটা দূরে। ফেনী নোয়াখালী কুমিল্লা আর লক্ষ্মীপুরের শিশু, প্রতিবেশী হয়ে জানিয়ে দিয়েছ আসলে তোমরা পশু। ফেনী নোয়াখালী কুমিল্লা আর লক্ষ্মীপুরের শিশু, প্রতিবেশী হয়ে জানিয়ে দিয়েছো আসলে তোমরা পশু। আমার চোখে একই গোয়ালের গরু মমতা মুদি, সাধুকার প্রিয় অমানুষ শুধু খুঁজে যাও তো সমদি। তোমার বৃত্ত যেদিন ভেঙে গেছে ঠিক তোমার রাস্তা নাই, বৃত্তের চোখে বাসিয়ে দিয়েছো দেশটাকে বন্যায়। তোমার দালালকে জবে চুড়ে ফেললো মানুষ হাস্তা কুড়ে, জানিয়ে দিয়েছো দালালিটা চাও বন্ধুত্বটা দূরে। আয়নাঘরের মাফিয়া রানী ডাকাতের সর্দার, তোমার দেশেতে আরানি আছে বাংলার গাত্তার। তোমার দেশেও মানুষ আছে একাই তুমি নও, ধিক্কারে তারা ভাসিয়ে দেবে তোমার গতিটাও, ধিক্কারে তারা ভাসিয়ে দেবে তোমার গতিটাও। তোমার বন্ধু বন্দুক খেলা, ভেতরে পুরোটাই পচা গলা। তোমার চরিত্রটাই গুণ, তুমি বন্ধু নও সুকুন। তোমার বন্ধু বন্দুক খেলা, ভেতরে পুরোটাই পচা গলা। তোমার চরিত্রটাই গুণ, তুমি বন্ধু নয় সুকুন। তোমার বৃত্ত যেদিন ভেঙে গেছে ঠিক তোমার রাস্তা নাই, বৃত্তের চোখে বাসিয়ে দিয়েছো দেশটাকে বন্যায়। তোমার দালালকে জবে চুড়ে ফেললো মানুষ হাস্তা কুড়ে, জানিয়ে দিয়েছো দালালিটা চাও বন্ধুত্বটা দূরে। ফেনী নোয়াখালী কুমিল্লা আর লক্ষ্মীপুরের শিশু, প্রতিবেশী হয়ে জানিয়ে দিয়েছো আসলে তোমরা পশু। ফেনী নোয়াখালী কুমিল্লা আর লক্ষ্মীপুরের শিশু, প্রতিবেশী হয়ে জানিয়ে দিয়েছো আসলে তোমরা পশু। আমার চোখে একই গোয়ালের গরু মমতা মোদি, সাধুকার প্রিয় অমানুষ শুধু খুঁজে যাও তো সমদি। তোমার বৃত্ত যেদিন ভেঙে গেছে ঠিক তোমার রাস্তা নাই, বৃত্তের চোখে ভাসিয়ে দিয়েছো দেশটাকে বন্যায়। তোমার দালালকে যবে ছুড়ে ফেললো মানুষ হাস্তা কুড়ে, জানিয়ে দিয়েছো দালালিটা চাও বন্ধুত্বটা দূরে। আয়নাঘরের মাফিয়া রানী ডাকাতের সর্দার, তোমার দেশেতে আরানি আছে বাংলার গাদ্দার। তোমার দেশেও মানুষ আছে একাই তুমি নও, ধিক্কারে তারা ভাসিয়ে দেবে তোমার গতিটাও, ধিক্কারে তারা ভাসিয়ে দেবে তোমার গতিটাও। তোমার বন্ধু বন্দুক খেলা, ভেতরে পুরোটাই পচা গলা। তোমার চরিত্রটাই গুণ, তুমি বন্ধু নও সুকুন, তুমি বন্ধু নও সুকুন, তুমি বন্ধু নও সুকুন।